হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। তাই ভিডিওটা অনেক দিন আগেরই ছিল, তাই সেভাবে দেওয়া হয়ে ওঠেনি, তাই তোমাদেরকে এখন ছাড়তে হচ্ছে আমাকে, কদিন একটু লেট হয়ে গেল। তাই তোমাদের কেমন লাগে আমাদের ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তাই দেখো আজকে হচ্ছিলো বৃষ্টি, তাই সকাল সকাল তোমাদের দাদাভাই ম্যাগি নিয়ে বসে পড়েছে খেতে। আর এদিকে দেখো ম্যাগি খাচ্ছে। কী খাচ্ছ?
ম্যাগি।
হ্যাঁ, সকাল সকাল ম্যাগি নিয়ে বসে পড়েছে।
ম্যাগি ম্যাগি।
তোমাদের দাদাভাইয়ের পেয়েছে খিদে। আমি আরও চা খেয়েছিলাম, তাই তো। আর এখন তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়েছে, তাই ও ম্যাগি করে খাচ্ছে। আর আজকে বৃষ্টির দিনে আমরা করব হচ্ছে গিয়ে ফেনা ভাত, তাই তো? মেয়ে অনেকদিন তোমার বায়না করছিলো ফেনা ভাত করবো, তাই এইদিকে দেখো আলু কেটে নিয়েছি, আর এই একটা আলু আছে, আর ওইটা কেটে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন খেয়ে নিচ্ছে কাটতে কাটতে।
এক বেলার মতনই রান্না করবো।
বিকালে যাব এক জায়গায়, তা চলো তোমাদের সাথে আজকে সারাদিন কি করি সেভাবে শেয়ার করা হবে না, যতটুকু পারবো শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তা চলো।
আলু কাটছি দেখো।
হ্যাঁ দেখছে তো তোমাকে। আর এদিকে ও আলু কেটে নিচ্ছে ফেনা ভাতের জন্য। চলো কেটে নিক, রান্না করবে একটু পরে, যেহেতু বেলা আজকে অনেকটা হয়ে গেছে, 1টা বাজতে যায়। তো এখন রান্না করবো, খেতে খেতে প্রায় 2টো বেজে যাবে, 2টো 2:30 কি
বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে খেয়ে তারপরে
বেরোবো। আর এদিকে হচ্ছে গিয়ে আমি বসে রয়েছি। তা চলো, এই দেখো তোমাদের দাদাভাই তো কেটে নিক, আর এদিকে আমি এখানে বসে বসে আড্ডা দিচ্ছি। চলো দেখো এখন হচ্ছে গিয়ে ঘরে এসেছি, কিন্তু হচ্ছে গিয়ে শুধু বিছনাটাই তুলেছি আর কোনো কাজ করিনি, যেহেতু কারেন্ট নেই। আর এদিকে হচ্ছে আমাদের দোকানের লাইট লাগিয়ে আমরা ঘরে আলো হয়েছে, আর পুরো বাড়ি অন্ধকার, কারেন্ট নেই। কারেন্ট ফারেন্ট কিছু নেই। তোমাদের দাদাভাই এখন করবে ফেনা ভাত। চলো, আমার শরীরটা সেরকম ভালো না, আমাকে দেখে বুঝতে পারছো। তা চলো, আর পাখি এসছে উপর দিয়ে, হচ্ছে গিয়ে কোথায় ছিল? উপরে?
হ্যাঁ।
কি বলছে ঠাম্মি?
ঠাম্মি বলে যে বাবাকে বলতে মটর ডাল খাবে কিনা।
ও তা যাও উপরে যাও।
বলবো যে হ্যাঁ খাবে।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, টাটা টাটা।
টাটা টাটা।
হ্যাঁ টাটা, যাও আস্তে আস্তে।
পড়বো না আমি।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কারেন্ট নেই বলে এখানে ব্যাটারি লাগিয়েছে, এই দেখো।
চলো তোমাদের দাদাভাই ওখানে থালা বাসন গুছিয়ে দিচ্ছিলো আমাকে, যেহেতু এটুকুলো ফেলে দিয়ে আসে, আর আমি থালা বাসন দুজনে এইভাবেই কাজ করি, কেন সেইভাবে সময় ওঠে না দোকানদারি করে। আর এদিকে তোমাদের দাদাভাই কালকে না বেশি থালা বাসন ছিল না রাত্রেবেলা, ঠিক আছে, সব রাত্রেই মেজে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু ঝগড়া হয়ে গেল, ও বলছিল কি যে ও নাকি রাত্রেবেলা থালা বাসন মেজে, কিন্তু একদম ঢপ মারলো। ও মাজেনি, মেজেছিলাম আমি, যে বলছে কি আমি মেজেছি, এই নিয়ে তর্কাতর্কি হলো। আর এদিকে দেখো তোমাদের সাথে বলতে বলতে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ফেনা ভাত করবো বললাম আজকে, তাই গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। আর আমাদের ফেনা ভাত না আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে, তাই সেইভাবে আমাদের খাওয়া হয় মাঝে মাঝেই। আর এদিকে দেখো জল দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর আলু কেটে দিয়েছে না, এর ভেতরেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা আলু দিয়ে রান্না করবো, বেশ ভালো লাগে কিন্তু। বর্ষাকালে বলো গরমকালে বলো সব সময় ভালো লাগে, শীতকালে তো অবশ্যই ভালো লাগে, গরম গরম বিশেষ করে আরও ঘি দিয়ে জমে যায়। তা চলো এদিকে রান্নাটা কমপ্লিট হোক। আর এদিকে ঘরের আমি টুকটাক কোনো কাজ করিনি, কারেন্ট তো সেইভাবে নেই তোমরা জানো। তা চলো বললাম না ফেনা ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো প্রায় হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদাভাই কী করে দেখি চলো। এদিকে মেয়ে তুলছে ঠাকুরের থালা বাসন। বাবা তোমার পদু বেরিয়ে গেছে তো, পদু ঠিক করো। মেয়ে হচ্ছে ঠাকুরের থালা বাসন তুলছে এখন। আর এদিকে তোমাদের দাদাভাই কি করে, কই গেলা তুমি, কি করো, ঘর ঝাড় দিচ্ছ শুয়ে শুয়ে?
ঘর ঝাড় দিই। ওই দেখো বোতল পাই না।
হ্যাঁ দেখো খালি বিছানার উপরে পুতুল সাজিয়ে সাজিয়ে রেখে দেয় ওর যখন হচ্ছে।
কি করো, ঝুল ঝাড়ুটা দিও তো, ঝুল ঝাড়ুটা।
হ্যাঁ কেন কি বের করবে?
বাচ্চা কাচ্চা থাকলে যা
চলো ঝুল ঝাড়ুটা এনে দিই। ঝুল ঝাড়ু কোথায় দেখা যাক। আর এদিকে ওই যে পেয়ে গেছি, এই যে ঝুল ঝাড়ু, টিং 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 টিং। চলো টিং টিং টিং।
ঝুল ঝাড়বো না, বৃহস্পতিবার না। দাও।
এদিকে নাও ঝুল ঝাড়ু। কি করবা, বোতল বের করবা? তা চলো বোতল বের করুক, আর আমি ওদিকে রান্না টান্না। এই দেখো কত বোতল বেরিয়েছে, খাটের তলায় ঢুকে বসে থাকে।
কথা শুনে না।
চলো আজকে বৃহস্পতিবার, ঘরের রান্নাঘরটা সবে গুছানো হয়েছে, থালা বাসন মানে। এদিকে আমার ভাত প্রায় কমপ্লিট। চলো এদিকে দেখো আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি, স্নান করে নিয়েছি যেহেতু ঠান্ডা লেগেছে, রাত্রে প্রচণ্ড কাশি হচ্ছে। আর তোমাদের দাদা ভাই এখন হচ্ছে কি একটু বাথরুমে গেছে, তারপর হচ্ছে কি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেবো পুজো, যেহেতু আজকে বৃহস্পতিবার। কিন্তু আমি স্নান করতে করতে সেই 4টেই বেজে যায়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, তোমাদেরকে তো বললাম। আর আজকে তো রান্না করেছি ফেনা ভাত শুধু। তা চলো খাওয়া দাওয়া করি। আর এদিকে আমার পাখি খেলা করছে, দেখো তোমরা।
আমি থালা নিয়ে আর ভাত নিয়ে আর এদিকে মেয়ের জন্য আর আমার জন্য ডিম ভাজা নিয়ে বসে রয়েছি। তোমাদের দাদা ভাই এখনও আসে না। থালায় একটু জল দাও না শোনা। দাও, এদিকে দাও, দেখতে পাচ্ছে তোমাকে।
আমি বাড়ছি দেখো।
অল্প দেবা, কতটা দিচ্ছ
ও খাবে না?
তো খেলেও
আমার জন্য বলছো যে আমি বেশি খাবি তাই? এই আলু নাও।
কিরম হয়েছে? হ্যাঁ বুড়ি,
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ও তো গোবিন্দভোগ চাল জল দিচ্ছি, ভিজিয়ে দিলেও খেয়ে নেবে ফেনাবাদ বোধ হয়।
এত ভালো খায়।
হুম।
আমরা খাওয়া দাওয়া করে হয়ে গেছি রেডি, আর ঠাকুরের পুজো টুজো দিয়ে নিয়েছি, প্রদীপটা নিভেছি, আর আমরা নমস্কার টমস্কার করে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এক জায়গায়। চলো দেখো এখন রেডি হয়ে গেছি আর যাবো আজকে হচ্ছে বাপের বাড়িতে। আর মেয়েকেও রেডি করে নিয়েছি, দেখো কেমন লাগছে জানিও। এই জামাটা কদিন আগে অনলাইনে নিয়েছিলাম, বিয়ে বাড়িতে পরে গেছিলাম। আর এদিকে ল্যাগেজ পরেছে, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তা চলো এই নিয়েছি, কালকে আবার চলে আসবো, থাকবো না তো সেভাবে। এখান থেকে এখানে আধা ঘন্টা লাগে। তা চলো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়েছে। এই দেখো তোমাদের দাদাভাই একটা গেঞ্জি ট্র্যাক স্যুট পরেছে।
এখান থেকে এখানে যাবো মার কাছে আবার কি?
চলো
না ঘড়িটা নেই, ঘড়িটার ব্যাটারি লাগাবো বুঝলো।
চলো। এদিকে বরমশাই আমাকে দিচ্ছিলো ঘড়িটা পরিয়ে, আর আমি ঘড়িটা পরে নি বলে বললো না পরে নাও। আর চলো আমরা রেডি হয়ে নিয়েছি, আর এখন পড়বো বেরিয়ে। যেহেতু অটো ধরে আজকে বাইক নিয়ে যাবো না, যেহেতু অটো ধরে ট্রেন ধরে যাব, অনেক কিছু আনার আছে। আর এদিকে দেখো বাপ মেয়ে গট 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 করে হাঁটছে, আর আমি পিছনে একা একা হাঁটছি। আর যেহেতু অটো ধরে যাবো তাই অটোতে এখন দেখো বসে রয়েছি, লোক না হলে ছাড়বে না। তারপর চলে গেছিলাম স্টেশনে, গিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, ট্রেন আসছে না। তারপর তোমাদের দাদাভাই চা নিয়ে এসছে, আর চা আমার তো লাগবেই, তাই চা খেয়ে বসেছিলাম ট্রেনের জন্য। হয়নি,
তোমার চা কি হলো?
পড়ে গেছে।
ওই তো চিপস কই?
বুড়ি চিপস ব্যাগে ঢুকিয়ে দিয়েছে।
আমি তো তোমার চা খাই, তুমি খাবে না?
খাও না, পরে খাবো।
তা চলো ট্রেনের জন্য বসে রয়েছি, ট্রেন
বনগাঁ গেলেই আসবে।
চা খেয়ে তারপরে নিয়ে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম আমার খুব কাশি হচ্ছিলো, তাই কটা ভিক্স নিচ্ছিলো। আর এদিকে আমি নিয়েছি, তাই মেয়ে বললো আমাকেও দাও একটা মা, তাই ওকেও দিলাম। আর এদিকে দেখো আমাদের ট্রেন চলে এসেছে, আর ট্রেন এত ভিড় ছিল তাও উঠে গেছিলাম দুজনে মিলে। আর এদিকে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আর এখান দিয়ে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই বললো ফুচকা খাবে, তাই ফুচকা খেলাম। কিন্তু সত্যি কথা বলতে ফুচকাটা খুবই বাজে ছিল, জঘন্য। আর যাওয়ার পথে আমরা ফুচকা তো খেলাম, তার সাথে অনেক কিছু বাজার ঘাট করে নিয়ে গেছিলাম। যেহেতু জানো তোমরা আমার মা একা থাকে, তাই জন্য সব কিছু নিয়ে গেছিলাম মার জন্য। আর মাংস, সবজি বাজার, একটু মিষ্টি নিয়ে যাই। আমি যখনই যাই মার জন্য নিয়ে যাই, যেহেতু মা কিছুতেই কমতি রাখে না আমাকে দিতে, তাই মাকেও আমি যখন যতটুকু পারি ততটুকু নিয়ে যাই। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম আইসক্রিম কিনে দেবা, বলছে খাও, কিন্তু ভাবলাম যে না, ঠান্ডার মধ্যে কাশি হচ্ছে, আবার আইসক্রিম খেয়ে আবার যদি ঠান্ডা লাগে, তাই আর সেইভাবে খাইনি। মিষ্টি নিয়েই চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই বললো তাহলে মিষ্টি খাও, আমি বললাম তাহলে দাও, কিনে দাও।
কি মিষ্টি খাবার নাও? ক্ষীর কদম খাও, তোমার ভালো লাগলে নাও। 12 12 12।
দেখো এখন টোটোতে বসে রয়েছে, এই যে তোমাদের দাদাভাই।
এখন খাবো চপ।
খাবে তো
আমার দিদিভাই ফুলুরি ভালো, দিদিভাই আবার ফুলুরি ভালো খায় এই দোকানে, এই ফুলুরি নিলাম। এই নাও বোম,
বউ বোম কি ছোট করে দিয়েছে,
ছোট ছোট বোম। এই নাও।
কিটা?
ভালো না, আগের মতো কোনো টেস্ট নেই। তা চলো এখন ওই বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে। মা আর এই যে মাংস আনছি, কই টাকা, এই দেখো আর বড়ি, তাই তো দেখো কি করে, দেখো কি করে।
উঠিয়ে দাও না কোলে।
আর আমরা চলে এসেছি, আর তোমাদের দাদাভাই গেছে ওই পাশে একটা মুদি দোকানে। তা চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, খিদেও লেগেছে, তারপর তোমাদের সামনে আসছি। চলো টাটা। আর মুখের হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা খুশি, মানুষের বাপের বাড়ি আসলে তো খুশি হয়। তো চলো, মা রান্না করছে, এই মাংস রান্না করেছে, আর এখানে আমাকে টেস্ট করার জন্য ডেকেছে, তাই তো? কই নামাও কষা মাংস।
আমাকে একটু দিও কিন্তু।
আর এদিকে আর একজন দেখো,
হাই হাই, ওদিকে একটু হাই করে দাও।
হাই, এই দেখো মা দিয়েছে,
হাই,
গরম।
আমার একটু
এই দেখো মা মাংস দিয়েছে, আর আমি আর মেয়ে খাবো এখন। ওই দেখো লাফাচ্ছে আরেকজন। কিন্তু ভালো হয়েছে, কিন্তু একটু লবণ কম হয়েছে। ও ঝাল হয়নি কিন্তু সেরকম, জানো।
কই দাও ওটা।
ও আর তোমরা জানো আমি কষা মাংস ভালোই খাই, তোমাদের দাদাভাই রান্না করে তখনও খাই। লবণ আমার জামাই মাখাবি না কিন্তু বুড়ি।
না না, আমি মাখাচ্ছি না।
আর চল নিয়ে চল। তা চলো, তোমাদের দাদাভাই ওই ঘরে রয়েছে।
কষা মাংস।
ওই যে কষা মাংস,
এইখানে তো ভাত খাওয়ার মজা নষ্ট।
তুমি খাবা? আমি তো খেলাম, লবণ একটু কম হয়েছে।
না তুমি খাও,
হ্যাঁ
খাও তুমি, আমি খেয়ে ভাতের সাথে খাওয়ার মজা নষ্ট।
তুমি খাও খাও, লবণটা একটু কম হয়েছে। মাকে বললাম লবণ দাও। ওইদিকে দেখো মেয়েও খায়, আর এদিকে বাবা খায়, ওর বাপ।
বুড়ি খাই যায়, এই না বুড়ি খাই যায়, আমি খেয়ে নিয়েছি।
কষ্ট করে তুলেছি।
চলো আমিও একটু খাই, আমাকে একটু দাও।
দিচ্ছি বুড়ি,
ফু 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 ফু।
বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছ, আমাকে দিচ্ছ না।
নুন একটু লাগবে,
লবণ লাগবে না
অনেকটাই লাগবে।
আমাকে তো।
এই নাও, ফু দিয়ে দিয়েছি।
তো চলো খাওয়া দাওয়া করুক।
এখন বেলা 1টা বাজে, ঘুম দিয়ে উঠে মুড়ি খেতে বসছে।
তুমি খাবে না?
আমার খাওয়া হয়ে গেছে, আমার বুড়ি খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে।
একদম মাংস এক পিস ছিল না, সব মেটে দিয়েছো আমাদের।
মুরগির পা আছে, সলিড মাংস আছে, তুমি খাও না তাই মেটে দিচ্ছি।
একটা মাংস দাও, হাড়ের মাংস সব খেয়ে নিয়েছো?
এই দেখো ছাদে এসে খাচ্ছে, ঘুরে ঘুরে খায়, আর উপর দিয়ে কাক হামলা করে।
খাবেন তো তা কারণ কি হয়েছে? তা বাপের বাড়িতে ছাদে আসবে না?
রাস্তাকে না করেছে, ছাদে এসে ঘুরে ঘুরে খাচ্ছে আর কাক তাড়া করছে। দেখো না,
চলো না।
দেখো কি সুন্দর আমের বোল এসছে এই গাছটায়।
এই দেখো আমার বাপের বাড়িতে কি সুন্দর আমার বোন এসছে।
হ্যাঁ
আম এবার হবে, প্রচুর আম হবে, কিন্তু না বৃষ্টি হলেও হতে পারে, আর যদি ঝড় হয়ে যায় তাহলে আর আম হবে।
বৃষ্টি হয়েছে ধরো, বৃষ্টি হয়েছে তো বোল দাঁড়িয়ে যাবে। না না বৃষ্টি হয়েছে তো
আমটা বেশ সুন্দর হয়। আর কি রোদ্দুর,
বোল দাঁড়িয়ে যাবে। এই গাছের আম কোনোদিন হাত দিয়ে পেড়ে খেতে পারিনি, এই 9 বছরে এই প্রথম খাবো।
হাত দিয়ে পেরে খেতে পারবো?
না না
হ্যাঁ লগা দিয়ে তাও পারা যাবে কি?
হাত দিয়ে পেড়ে খাওয়া যাবে এবছর। এই দেখো এখান দিয়ে তো বোল এসছে, এখানে ছাদে দাঁড়িয়ে খাওয়া যাবে। সেই বলছি 9 বছরেই প্রথম খাবো বোল। আর একজনে খাওয়া হয়ে গেছে, ওর নিচে যায় খেতে ছাদে।
যাচ্ছি উপরে আমাদের এই বাড়িতে ছাদে জল দিতে। কি মা
বলছি ফুলটা আগে লামাই নি, যেন জল ফল নষ্ট হয়ে যাবে ফুলটা।
নষ্ট হয়ে যাবে, খাবে কে কুলো তো। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন উপরে যাচ্ছে। এইখানে সুইচ দেবে?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্ল্যাকটা দে।
প্লেটটা দিয়ে উপরেই চলে যায়, জল পড়ে যাবে।
কুলটা কোথায় রাখবো? কুলটা সরিয়ে রাখবো তো?
কুলটা, হ্যাঁ, কুলটা দিয়ে নিচে না।
ওই দেখো, দৌড়ায় দেখো মা দৌড়ায় চলে গেছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই ছাদে চলে এসছে।
প্যান্টটা ছেড়ে দিই।
আর কই পাইপে জল?
ওই তো এটা
ওই দেখো জল, আমাদের ছাদ, আর এখানে জল পড়ছে। বাবা কষ্ট হয়ে গেছে।
এইটুকু উঠতে কষ্ট হয়ে গেছে।
আর এদিকে মা কুল রোদ্রে দিয়েছে শুকাতে। গ্রামের বাড়িতে এটাই মজা জানো। এই দেখো তোমাদের দাদা ভাই গামছা পরে। হ্যাঁ মা, কি? হ্যাঁ দিচ্ছি। এই কুলগুলো মা নিয়ে যাবে নিচে। তো চলো। এ বাবা পড়ে যাচ্ছে তো,
ওরকম হবে।
কিভাবে নেবা?
আমি নিচ্ছি না।
আসো আসো।
হ্যাঁ, সবটাই দাও।
এই দেখো মা এখন কুল নিয়ে যাবে, আর তোমাদের দাদাভাই জল দিচ্ছে।
পাতিলে গাছ গায়ে গায়ে দেবে দেয়, নাহলে লোকের বাড়ি যাবে।
কি গো?
তোমায় দেবো
না না এখন না, দিও না। এ দেখো জল দিচ্ছে, আর গামছা পরে নিয়েছে, কালী গায়ে স্নান করবে। আকাশ না? হ্যাঁ ভাল লাগে।
এই প্রেশার জল।
আরে ওগুলোতে দাও, পাঁচিলে দাও। এই দেখো পাঁচিল। আম নিচে নিয়ে যাও।
ওই গাছ নিচে দাও না, একবারে এক সাইড এক সাইড দিয়ে
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসলাম তো ওই পাশে।
ও মা, ও মা,
ওই পাশে দিয়েছে গাছনির উপরে কি
এইটা যদি আরেকটু চওড়া করতো তাহলে তোমার
এতটা সব রইল, এই যে এতটা লাগবে না, একটা ইট করলে হইতো।
হ্যাঁ
এখন যে এই ইটটা তোমার যেতে হইতো না, এই দিকে
কোনখানি। আর এইদিকে দেখো মা এখানে ঠাকুর ঘর বানাবে ভাবছিল, কিন্তু হবে না।
এই দিকে থেকে
তা চলো স্নান টান করে নি। অবস্থা, পাইপের জলে স্নান করে, হেবি মজা।
ডাইরেক্ট মোটরের জল না?
হ্যাঁ ঠান্ডা, দেখো অবস্থা তোমার।
হ্যাঁ ট্যাঙ্কিতে উঠছে না, ট্যাঙ্কিতে উঠছে, ট্যাঙ্কি দিতে এখানে।
হ্যাঁ ছাদের উপরে বসে বসে স্নান করছে তোমাদের দাদাভাই। এদিকে জল দিচ্ছে আর এদিকে স্নান।
হ্যাঁ ওই করবো, এই জায়গাটা ফাঁকা দেখে ট্যাঙ্কি তুলে দিতে বলবো আগে।
কেন
তোমায় করিয়ে দিয়ে আসি।
না, আমার এমনি ঠান্ডা লাগে, করো।
করছি তো বেশ মজা লাগছে, রোদ্দুর পড়েছে না,
হ্যাঁ
রোদ্দুরও পড়েছে।
এদিকে জলও দিচ্ছে, স্নানও করছে।
জল দেওয়া ভালো জানো, আমরা কি বলে বলতে তো বৃষ্টি তো ছিল।
জল দিলে কি হয়? সামনের দিকটা দাও, সামনের দিকটা বলই আসেনি দেখো এবার। না না দেখো কত বল এসছে, জল দিচ্ছে তোমাদের দাদাভাই।
এদিকে জল দিচ্ছে। তো চলো টাটা। এদিকে চলে এসেছিলাম বাড়িতে, এখন খেয়ে নিচ্ছি চা। তা তোমাদের দাদাভাই করেছিল, চাটা খুব ভালো হয়েছিল। আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করো। তা চলো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবে। এদিকে মাল এনেছে, মাল গাচ্ছি, চলো।
বন্ধ করে এই দেখো জবা ফুল এনেছি, ফুটে গেছে। আর এদিকে এনেছি রজনী, মালা গাঁথবো একটু পরে রজনী দিয়ে। দেখো রজনীগুলো এদিকে আন। দেখো রজনীগুলো কি সুন্দর সুন্দর। কতটা এনেছো রজনী?
2 কিলো।
কি কয় ভাই, রজনী নাকি একটুখানি। এই কুত্তা। ওদিকে দেখো আমার ভাই এসছে। আর এদিকে এখন আমরা হচ্ছে মালা গাচ্ছি, ওই যে তোমাদের দাদা ভাইও গাচ্ছে আর আমিও গাচ্ছি। এখন গাঁথবো হচ্ছে 108, আর একটু পরে গাঁথবো রজনী দিয়ে জবা দিয়ে মডেল মালা। তা চলো গেঁথে তোমাদেরকে দেখাচ্ছি। তা চলো গেঁথে নিই। এ দেখো এইগুলো গাচ্ছি।